Welcome to my channel Rupna's simple Lifestyle. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ। আর বলবো যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো একটু লাইক কমেন্ট করে আমাকে একটু সহযোগিতা করতে আর আমার চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করতে। তোমরা তো জানো এই মাসেরই 18 তারিখে চলে গিয়েছিলাম পুরী, সেখান থেকে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেগুলো এখনও এডিটিং করা হয়নি বলে আমি দিতে পারছি না। হ্যাঁ, এইটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্বর্গদ্বার। মানে আমরা যেই হোটেলে ছিলাম তার একদম কাছে ছিল এই স্বর্গদ্বার, তাই সেখান থেকেই ভিডিওটা করা। তো বন্ধুরা, যখনই ভিডিওটা করছিলাম তখনই একটা শবদেহ চলে এসেছিলো, তাই ভিডিওটা আমি একটু করে নিলাম। দেখো, আর আমি একটা কথা বলবো, আজ থেকে 3-4 বছর আগে যারা পুরী গেছো, যারা স্বর্গদ্বারে গেছিলে, তার থেকে অনেক উন্নত হয়েছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক নতুন সংস্করণ হয়েছে এখানে। আর এটা হচ্ছে কাঠের ঘর, এইখান থেকে কাঠ নিয়ে সব দেহের শেষকৃত্য সম্পন্ন করা হয়। আর এটা হচ্ছে অফিস ঘর, বাড়ির লোকেরা এখানেই মৃতদেহের সব নাম ঠিকানা এন্ট্রি করে। দেখো অফিসটা তোমরা দেখতে পাচ্ছ, আগের থেকে অনেক কিছু নতুনভাবে সংস্করণ করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো এখানে গাড়ি করে চলে যাচ্ছে একদম চুল্লির কাছে কাঠ। আর সেই জায়গাটায় আমি ভিডিওটা করব না, তোমাদের সঙ্গে শেয়ার করব না। দেখো মৃতদেহ, দেখো এখানে মৃতদেহ এনে সব রাখা হয়, তারপরে মৃতদেহের যে কাজগুলো থাকে সেগুলো ওখানে করা হয়। আর দেখো কতটা মন্দিরটা পয় পরিষ্কার, মন্দির বলবো না, এটা হচ্ছে স্বর্গদ্বার। হ্যাঁ, কতটা পয় পরিষ্কার, অনেক ভীষণভাবে একদম পয় পরিষ্কার। আমি সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো যে কোনো ওখানে গন্ধ বাতাস নেই। জানি না কিভাবে ওখানে পোড়ানো হয়, কিন্তু দেখলাম কোনো কিছু একদম গন্ধ বাতাস নেই, কিচ্ছু তোমার মনেই হবে না তোমার ওটা যে একটা মহাশ্মশান। যাই হোক, দেখতে পাচ্ছি এগুলো নাম্বার দেওয়া রয়েছে, হ্যাঁ, চুল্লির নাম্বার দেওয়া রয়েছে। আর একটা জিনিস আমি দেখেছি, আমি অনেকবার গেছি এই স্বর্গদ্বারে, কখনোই দেখিনি যে উনুন খালি থাকতে। এটা তো আছে যে এই জায়গার উনুন কখনোই খালি থাকে না। যাই হোক, সবাই ভালো থাকুক, যেখানে যে যাচ্ছে সেখানে সবাই ভালো থাকুক।
করতে নেই।
আর দেখো এটা বাইরের দিকটা হয়েছে নতুনভাবে, তোমরা এখন বুঝতেই পারবে না যে ওটা এইভাবে এখন হয়েছে, মানে স্বর্গদ্বারটা যে এখন নতুনভাবে এইভাবে করা হয়েছে, যারা যাওনি 2 বছর 3 বছরের আগে, তারা কেউ জানতে পারবে না। খুব ভালো সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে পেছন দিকটা, দেখতে পাচ্ছ তোমরা।
খুব সুন্দর ব্যবস্থা, একদম কোনো এত পয় পরিষ্কার, তুমি মনেই হবে না যে তোমার জায়গাটা ওই জায়গা। যাই হোক, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর হচ্ছে যারা নতুন যাবে তারা অবশ্যই তোমরা একবার যেও ওখানে, যাওয়ার দেখো তোমরা।
তো
বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা নতুনভাবে সব কিছু করা হয়েছে ওখানে, একদম পরিবর্তন করে দেওয়া হয়েছে। আগে যে অবস্থায় ছিল তার সঙ্গে কোনো মিল খুঁজে পাবে না। খুব সুন্দর এই জায়গাগুলো তৈরি করা হয়েছে। মানুষ ওখানে গিয়ে বসে, আসা যাওয়া করে, দেখাশোনা মানে দেখে, যারা ট্যুরিস্ট তারা গিয়ে দেখে। কিন্তু একটা আমার বারবার তোমাদের বলছি, কিন্তু কোনো যে একটা ওখানে এটা একটা স্বর্গদ্বার, হ্যাঁ, কোনো গন্ধ বাতাস নেই। মানে তুমি কোনো কিছুর পোড়ানোর একটা গন্ধ যে আসে, সেই গন্ধটা তুমি পাবে না। এটা একদম স্বর্গদ্বারের সঙ্গে একটা মন্দির আছে, এটা শিব মন্দির। তোমাদের পরে নিয়ে যাবো ওই শিব মন্দিরে। এর ভেতর দিয়ে শিব মন্দিরে যেতে হয়। বারবার তোমাদের দেখাচ্ছি যে কতটা ভালো জায়গাটা, কতটা সুন্দর করেছে জায়গাটাকে। এই দেখো দুই দিকে এটা হচ্ছে সমুদ্রে চলে যাচ্ছে এই রাস্তাটা। তুমি স্বর্গদ্বারের মেন রাস্তা দিয়ে ঢুকে একদম ব্যাক সাইড দিয়ে যাওয়ার, মানে স্বর্গদ্বারের পেছন দিকে রাস্তা দিয়ে যাওয়ার এই রাস্তাটা দেখো সমুদ্রে চলে যাচ্ছে একদম রাস্তাটা। এপার ওপার, মানে রাস্তার এপারের থেকে ওপারে যেতে গেলে যে রাস্তাটা ব্যবহার করা হয় সেটা। আর এটা হচ্ছে ওখানে যে মূর্তিগুলো রয়েছে, জানি না এগুলো কি মূর্তি, তোমাদের সঙ্গে নামগুলো আমি বলতে পারবো না, নামগুলো তোমরা দেখো মূর্তিগুলো রয়েছে ওখানে। এই মূর্তিগুলোকে ওখানে তৈরি করা হয়েছে। এটা একটা মূর্তি আর দেখতে পাচ্ছ। আর এখানে মন্দির রয়েছে, এখানে ভোলা মহেশ্বর রয়েছেন এখানে। দেখো তোমরা এই মূর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ। এখানে পুজো দিতে এসছে টুরিস্টরা। আর হচ্ছে দেখো ভেতরে ভোলা মহেশ্বরের মন্দির রয়েছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা হয়তো, দেখতে পাচ্ছ ওখানে মহাকাল ভৈরব। যাই হোক, ওখানে কোনো একটা মূর্তি, আমি নাম বলতে পারবো না কোন মূর্তি এটা। আর যে শিব মন্দিরটা রয়েছে পেছন দিকে তোমাদের নিয়ে যাব। দেখো এগুলো সব ওখানে মন্দিরের গায়ে সব এগুলো মূর্তিগুলো রয়েছে। আর এটা ব্যাক সাইড একদম চলে যাচ্ছে সমুদ্রে। আর এটা হচ্ছে পেছন দিকের একটা বাগান, দেখো এই বাগানে রয়েছে শিব মন্দির। আর এখানে দেখো কতটা পয় পরিষ্কার, একদম তুমি এতটা পয় পরিষ্কার না কি বলবো। এখানে সবাই বিকেলবেলা এসে বসে, যে শ্মশান বলে বসবে না। এটা হচ্ছে সমুদ্রের একটা দিকে যাওয়ার দরজা। আর এটা হচ্ছে দেখো আমি তোমাদের নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে শিব মন্দির। দেখো এখানে তোমরা দেখো ভেতরটা। আর এখানে তো এই মহারাজ রয়েছেন, একদম ঠাকুরের দিকে, আমাদের ভোলা মহেশ্বরের দিকে মুখ করে যেরকম থাকে প্রতিটা মন্দিরে যেরকম থাকে সেভাবেই রয়েছে আমাদের নন্দী মহারাজ।
একটু ফটো তুলবো? ভিডিও করবো?
এ হচ্ছে শিব মন্দির। আর দেখো ভিতরে আমাদের ভোলা মহেশ্বর রয়েছেন, দেখতে পাচ্ছ। আর এটা শ্মশানেই থাকেন উনি। আর এখানে একজন বৃদ্ধ লোক সব মন্দিরের কাজকর্ম করেন, ভোলা মহেশ্বরের মন্দিরে কাজকর্ম করেন। এ হচ্ছে ভোলা মহেশ্বরের আরেক বাহন, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মন্দিরের ভেতরে দিকটা। যাই হোক, এটা পেছন দিকে তোমাদের দেখাচ্ছি। অনেক পরিষ্কার, জানো তো, তুমি মনেই হবে না তোমার ওটা ওই জায়গা। দেখো কতটা মানে ওখানে সব দেবতার ছবি রয়েছে গাছের নিচে। ভালো লাগলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে জায়গাটা একটা ওরকম জায়গা হলেও কিন্তু জায়গাটার একদম অন্যরকম, খুব।